আমাদের এবার জাদু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। চলো, ভয়ঙ্কর জাদু।
ভয়ঙ্কর জাদু, ভয়ঙ্কর।
তো বন্ধুরা, ভূত কিভাবে আনা যায়? বন্ধুদের কথা হচ্ছে যে ভূত আমরা দেখতে চাই, তো ভূত কিভাবে আসবে, কিভাবে নিয়ে আসা যাবে? তো ভূতির দৃষ্টিতে, ভূতির সংগ্রহে এখানে কিছু নমিনও আমি দেখাতে চাই। যে দেখা যাচ্ছে মরা পুতুল কিভাবে দুধ খায়, মরা পুতুল কিভাবে পেশাব করে।
ঠিক আছে বন্ধু, তুমি তোমার কেরামতি তুমি দেখাও।
তো যাই হোক, মরা পুতুল কিভাবে দুধ খায়, কিভাবে পেশাব হয় ভূতির আকৃতির ধারায়, সেই ভেগে আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। তো সেই সবগুলো আজকে দেখাবো। তো শতপ্রথমত বাস্তবটাই তুলে ধরবো।
বাস্তবটা তুলে ধরবে, বাস্তবটা।
তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে শুরু করছি যে আমার হাতে আছে একটা দড়ি। তো বন্ধু, আমার হাতে আছে একটা দড়ি।
হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি একটা দড়ি আছে।
এই দড়িটাকে প্রথম ভূতটাকে এখানে আনার জন্য বা ভূতটাকে সংগ্রহ করার জন্য বা ভূতের থেকে আমার কিছু নমিনো রাখার জন্য আজকের এই দড়িটাকে আমি লাঠি বানিয়ে দেখাবো।
দেখো এমন ভূত এনো না যেন আমরা যেন পালিয়ে যাই না এখান থেকে।
তো যাই হোক, এই দড়িটা আজকে আমি লাঠি করব, যে তার জন্য আমার যে উপদ্রব আছে তাদেরকে বলছি যে এই দড়িটাকে লাঠি করে দিতে হবে এই মুহূর্তে আমার বন্ধুদের, দর্শকের জন্য। তো কিভাবে লাঠি হবে? তো বন্ধুরা, এটা দেখো, দড়ি আছে তো, এটা দড়ি আছে তো,
হ্যাঁ দড়ি আছে, হ্যাঁ দড়ি
দেখি দেখি দেখি, হাত দিয়ে
তো
আছে, দেখো দেখো দেখো,
দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়ি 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 দেখতে পাচ্ছি,
দড়ি
হ্যাঁ, তো
দড়ি দড়ি।
দড়ি আছে।
হ্যাঁ
দেখি আমি একটু হাত দিয়ে দেখি, ক্যামেরাম্যান একটু হাত দিয়ে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ রিয়েল, এটা দড়ি আছে, এটা দড়ি আছে, এটা রিয়েল দড়ি আছে।
এটা দড়ি আছে। তো দড়িটাকে লাঠি করতে হবে। তো ঠিক আছে, শুরু করছি তাহলে, কিভাবে লাঠি হয় দেখা যাক।
হ্যাঁ সত্যি লাঠি হবে?
দেখা যাক বন্ধু কিভাবে লাঠি তৈরি করা যায়।
ওটা কি? ওটা হাতে ওটা কি?
ওটা কি দাদা, ওটা কি?
এটা আছে আমার কাছে চান্ডালের হাড়, এইটা আছে আমার চান্ডালের হাড়।
একটু দেখাও, একটু দেখা ক্যামেরাম্যানকে একটু দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হাড়ের দ্বারাই আমি আমার সংগ্রহকে সব কিছুকে এক জায়গায় করব।
আচ্ছা,
যে আমার যত যা আছে এই হাড়ের দ্বারাই সব কিছুকে এক জায়গায়, যত কেরামতি আমার সব এই হাড়ের মধ্যে।
তাহলে টোটাল কেরামতি সব ওতেই আছে না? আচ্ছা,
তো সেই হিসাবে আমি এই হাড় নিয়ে আমার কর্ম যেই শুরু করলাম, এইবারে দেখতে থাকো। তো এটা বন্ধু লাঠি তৈরি হয়ে গেল। হ্যাঁ,
সত্যি লাঠি তৈরি হবে?
লাঠি তৈরি হলো।
আরে সত্যি তো লাঠি হয়ে গেল।
দারুণ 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 হয়েছে, দারুণ।
হ্যাঁ আরে জিও জিও, সত্যি লাঠি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো একটু বেশি বেশি করে ভিডিওটা দেখো, এটা রিয়েল ভিডিও হচ্ছে কিন্তু আজকে।
তো এই লাঠি নিয়ে মনে করলে আমি কাউকে মারবো তাও মারা যাবে।
এই লাঠিটা নিয়ে
আজকে এইখানে রিয়েল ভিডিও হচ্ছে, এটা কোনো গল্প নয়, কোনো মিথ্যে নয়, এটা বাস্তব ঘটনাটা।
যে প্রথমত আমি দড়িটাকে নিয়ে লাঠি বানিয়ে দিলাম। এই লাঠি নিয়ে যদি মনে করো যে কাউকে পিটতে হবে তাও পিটতে পারবে।
আচ্ছা, না না, কাউকে পিটতে মানে লাঠি হয়ে গেছে, আমি বুঝে গেছি।
তো ঠিক আছে, আপাতত এই দড়িটাকে লাঠি যেমন মানে দড়ি যেমন ছিল লাঠিটাকে আবার তেমন দড়ি বানিয়ে দিচ্ছে,
বাহ
দড়ি হয়ে গেল।
বাহ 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 বাহ, তাই তো, কিভাবে হলো এগুলো?
এবারে দেখাবো যে ভূত কিভাবে এখানে আসে। তো ভূত কিভাবে আসে আজকে দেখাবো। এটা আছে আমার হাতে একটা সাদা কাগজ, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ কি?
সাদা কাগজ, একটু দেখো দেখো, দেখি যা যা যা, দেখ দেখ দেখ,
দেখি দেখি দেখি। হ্যাঁ এটা কাগজ, এটা কাগজ, ভালো করে দেখো, এটা কাগজ, এটা কাগজ।
এটা সাদা কাগজ আছে।
প্লেন কাগজ না?
এই পেলেন সাদা কাগজটাকে নিয়ে আমি ভূতকে আমি এখানে ডাকবো যে ভূত কিভাবে আসবে। যে ভূত যদি আসে তাহলে ভূত একটা মানুষের তুলনায় সমান, তাহলে সেই অত বড় জন্তু একটু শূন্যের মধ্যে তো যেতে পারে না।
না,
তাহলে সেই ভূতটাকে আমি কোনো একটা প্রাণীর উপরে মানে ঢুকিয়ে নেবো, নিয়ে সেই প্রাণীটাকে আমি এখান থেকে বার করব।
ঠিক আছে দেখো,
তো দেখতে থাকো।
কি জাদু
তো বন্ধুরা এখন কি করলাম, আমি একটা কাগজ পুড়িয়ে দেখা যাচ্ছে আমি আমার একটুখানি ছোট্ট খামের মধ্যে দিলাম।
ও তো কাগজ পুড়িয়ে।
তো এইবারে সেই ভূত কিভাবে একটা প্রাণী হয়ে এখানে চলে আসলো দেখো, এই সেই প্রাণী।
বাবা, হাততালি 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 হাততালি, তালিয়া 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 তালিয়া, কি সিন দেখালে তুমি।
এই হলো
ওটা কি সত্যি কাগজ আছে না?
একদম কাগজ ছিল, কাগজ দিলাম পুড়িয়ে, তো কাগজ থেকে পায়রা চলে আসলো।
হ্যাঁ কাগজ, কাগজ, আমি নিজে হাতে দেখেছি কাগজ,
কাগজ থেকে পায়রা হয়ে গেল।
আমি নিজে হাতেই দেখেছি ওটা কাগজ ছিল।
এখন আমার কাছে আছে একটা কাপড়, এই যে লাল কাপড়টা আমার হাতে আছে।
আবার একটা পাড় নিয়ে চলে এসছে কাপড়।
তো এই হাতে আর কিছু নেই। তো তো
না,
তো দেখি দেখি।
কাপড়টা কি আমরা চেক করতে পারি?
এই কাপড়টাকে আপনারা চেক করুন,
কাপড়টাকে চেক করো, কাপড়টা চেক করো।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক বন্ধুদের ভালো করে দেখাই। এটা এটা কাপড়,
শুধু একটা কাপড় আছে,
হ্যাঁ কাপড় আছে, ঠিক
কাপড়, এটা কাপড়, কাপড়, এটা কাপড়।
ওটা প্লেন লাল কাপড় তো।
আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, প্লেন কাপড় আছে।
তো শুধু একটা লাল কাপড়। এই কাপড়টা এখন আমি দুই হাতের তেলের মধ্যে কাপড়টা আমি নিমালিশ করে দেব, যে কিভাবে সম্ভব।
বাবা
তো সেই সম্ভবটাকে এখন আমি দেখাতে চাই।
কি বলছো?
তো কাপড়টা আরেকবার দেখে নাও বন্ধুরা, কাপড় আছে, আমি মুঠোর
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আছে,
মধ্যে ঢুকিয়ে দিলাম। লাইট একটু তফাৎ, আমার চোখে লাগছে লাইটটা।
আচ্ছা, চোবে লাগছে।
তো বন্ধুরা এই যে কাপড়টা নিমালিশ হয়ে গেল, দেখছো?
বাবা,
হ্যাঁ দারুণ জিনিস, দারুণ দারুণ দারুণ
তো
কে হাততালি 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 হাততালি
দারুণ।
ঠিক আছে, তো আবার কাপড়টা কিভাবে আসবে?
হাততালি।
তো বন্ধুরা আবার এই কাপড়টাকে আমি নিয়ে আসছি এই মুঠোর মধ্যে থেকে।
দেখো এই সে কাপড় নিয়ে চলে এসেছি।
দেখি দেখি।
আরে না, হাততালি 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 হাততালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কাপড়, সেই কাপড়, সেই কাপড়।
তো বন্ধুরা ভিডিওটা কেউ কাটবেন না, ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, কেউ ভিডিওটা কাটবেন না।
তো বন্ধুরা আমার কাছে এখন দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা ব্যাগ, যে মেয়েরা সাইড ঝুলিয়ে ব্যাগ নিয়ে বেড়ায়, বেটা ছেলেরাও কাঁধে নিয়ে বেড়ায়। তো দেখা যাচ্ছে আমি এখন এখানে এসেছি কোনো জাদুর স্কিম নিয়ে। তো সেই জাদুর স্কিম নিয়ে আসার ক্ষেত্রে আমি নিয়ে এসেছি একটা ছোট্ট একটা আমার থলে। তো এই থলের মধ্যে এই উল্টে দেখালাম যে কিছু নেই।
আচ্ছা দেখি, আমি একবার হাত ঢুকিয়ে দেখি।
দেখো দেখো, চেক করো চেক করো
অতএব তুমি এর মধ্যে হাত ঢুকিয়ে দেখো,
না না, ঠিক আছে ঠিক আছে, ক্যামেরা বন্ধুদের দেখান।
চেক করো, কিছু আছে কি? এই ভাই চেক কর, ভাই চেক কর।
ক্যামেরার মধ্যে দেখো কিছু নেই।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
তো সেই ব্যাগে দেখে নাও, এই নাও, এই উল্টে দিলাম, দেখে নিলে তো কিছু নেই।
না না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
তো কিছু না থাকার
কিছু বাড়াবে কি ওর ভিতরতে?
ক্ষেত্রে আমি এখন এইটা 4 কোটি করে দাও। এই কাগজটাকে 4 কোটি করে দিলে আমি কি করব, ওই কাগজের বিনিময়ে আমি টাকা বার করে দেখাবো।
কি বলছো?
তো কিভাবে সম্ভব?
তো বন্ধুরা দেখুন, এখন এই মুহূর্তে আমাদের ভাই 4 কুড়ি করে দিয়েছে একটা কাগজ, সেই কাগজটা হয়ে যাবে টাকা। কত লোড করবে,
এই দেখুন 4 কোটি, 4 কোটি
4 কোটি।
কত লোড করবে, কত লোড করবে?
তো 4 কোটি যখন দিয়েছো তো 4 রকম টাকা আমার বার করতে হবে, না একরকম বার করবো?
আচ্ছা আচ্ছা,
একরকমই করো।
একরকমই করো।
আচ্ছা একরকমই করব। আচ্ছা তো একরকমই করবো, তো একটা করে করে দেবো, একটা করে দিলে অন্তত হবে।
দাদা শুনুন, আমি একটা কথা বলি। দাদা দাদা এক মিনিট, আমার কাছে পয়সা নেই, যেটা বেরোবে ওটা আমাকে দিয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা তো ঠিকই আছে। তো মোটামুটি তাহলে আমি এই চারটে কাগজটাকে দিয়েছো, একটা দুটো তিনটে চারটে।
একটু বিড়ি সিগারেট খাবো।
হুম,
তো আমার অনেক বন্ধু দেখছে যে আমি 50 টাকা লোড দেখবো, কি অনেক বন্ধু দেখছে 20 টাকা লোড দেখবো, কি অনেক বন্ধু দেখছে 100 টাকা লোড দেখবো। কিন্তু সেই ব্যাগে আমি চারটে চার রকম করলে ভালো হবে না একটা একরকম করলে ভালো হবে?
চার রকমই করো।
যেটা করলে ভালো আপনি করেন।
তো দেখা যাচ্ছে এই যে চারটে কাগজ দিয়ে দিলাম, তো এই চারটে কাগজ আছে তো,
হ্যাঁ আছে,
দেখি
ঠিক আছে
আছে
ক্যামেরাকে দেখা। হ্যাঁ হ্যাঁ, আছে আছে, একদম একদম।
ঠিক আছে। তো বন্ধুরা এই মুহূর্তে ওই যে চারটে কাগজ দিলে, তো সে চারটে কাগজ কোথায় দিলে? তো
ব্যাগের মধ্যে।
এই যে দেখা যাচ্ছে সেই চারটে কাগজ তোমাদের এই টাকা তৈরি হয়ে গেল। ঠিক আছে বন্ধু?
আরে বাপরে, এই দেখি দেখি
দেখি দেখি ভিতর দেখি, ভিতরটা দেখি,
তো
দেখি দেখি,
ভিতরটা দেখ।
আচ্ছা, তো এই যে সে টাকা সব মানে টাকা বার হচ্ছে, ঠিক আছে।
টাকাটা একটু দেখাও ভালো করে, দর্শকদের দেখাই, দেখাও একটু। হ্যাঁ,
তো তোমার সে কাগজটা কোথায় গেল? সে বন্ধু তোমার কাগজ নেই, সে কাগজ টাকা হয়ে গেল।
এ বাবা,
তো এই হলো মোটামুটি আমার কেরামতি।
কেরামতি।
তো 100 টাকা আমার দাও ভাই, আমার 100 টাকা দাও, একটু সিগারেট ফিগারেট কিনবো।
যাই হোক তাহলে আপাতত এটা হলো। তো বন্ধু তাহলে পরবর্তী খেলায় চলে যাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে।
হাততালি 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 হাততালি, কি মারাত্মক জিনিস দেখাচ্ছে, হাততালি।
তো বন্ধু এখন দেখতে পাচ্ছ এটা কি আছে,
এটা একটা কাঁচের গ্লাস দেখতে পাচ্ছি আমরা,
কাঁচের গ্লাসে কি দেখতে পাচ্ছ?
কাঁচের গ্লাসে পানি দেখতে পাচ্ছি।
আচ্ছা ওই পানিটা, প্লেন পানিটাকে আমি 2 থেকে 3 রকম কালার করে দেবো, লাস্ট সিদ্ধান্ত যেমন পানি তেমন করে দেবো। তাতে কি আকর্ষণ লাগবে না লাগবে না?
নিশ্চয়ই লাগবে।
হ্যাঁ ঠিক আছে, দেখাও।
তো আমার হাতে একটা আছে বন্ধু রুমাল, তো আর তাছাড়া আর হাতে কিছু নাই। তো না থাকার ক্ষেত্রে আমি ওই জিনিসটা আমি সেরে একটুকুনি মোটামুটি পানিটাকে কালার করে দেবো।
নেই।
তো আবার লাস্ট সিদ্ধান্ত যেমন পানি তেমন করে দেবো।
এই চান্ডালা হাটে হাড়ে সব কিছু হচ্ছে, আমার মন বলছে এতেই সব কেরামতি আছে।
তো বন্ধু এখন কি কালার দেখতে চাও?
লাল হলে ভালো হয়,
তো লাল হলেই ভালো হয়।
পানি লাল হয়ে যাবে।
তো বন্ধু এবার কি কালার দেখতে পেলে?
হাততালি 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 হাততালি, পানি লাল হয়ে গেল, সবাই দেখতে থাকুন।
তোমাদের লাল হয়ে গেল। তো বন্ধু তো হাতে আমার কিছু নাই, কোনো রং নেই। তো বন্ধু এই পানিটা আবার কি কালার দেখতে চাও?
সাদা করে দাও যেরম ছিল।
যেমন ছিল তেমন করে দিতে হবে। তো বন্ধু দেখো তো তোমার সাদা পানি চলে এসছে কি?
হাততালি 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 হাততালি। আরে না,
তো আমার হাতে কিছু নেই। তো এইবারে দেখা যাচ্ছে আমি ওই পানিটাকে যদি আবার সবুজ কালার করে দেই
কি বলছো, আবার সবুজ কালার হবে?
কেমন লাগবে দেখতে?
আবার সবুজ কালার হবে?
ওই পানি আবার সবুজ কালার হবে,
কই দেখি,
কি বলছো?
করে দেব।
ঝটপট কর, বৃষ্টি এসে গেছে।
আচ্ছা বৃষ্টি আসলে আরো ভালো, পানির কালার আরো চচ্চড় করে বাড়বে। তো বন্ধুরা আবার কি কালার হলো?
হাততালি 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 হাততালি, মারাত্মক জিনিস বানিয়ে দিচ্ছ তো তুমি।
তো দেখা যাচ্ছে বন্ধু আবার কি কালার দেখতে চাও?
দারুন দারুন দারুন,
তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা কাটবে না, ভিডিওটা দেখতে থাকুন আর বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটাকে সবাই একটু শেয়ার করুন।
তো আরো কালার দেখাতে যাবো। তো বন্ধু লাস্ট সিদ্ধান্ত আসছে। তো বৃষ্টি পড়ার ক্ষেত্রে অনেক খেলা দেখাতে বাকি আছে। তো লাস্ট সিদ্ধান্ত যেমন পানি তেমন করে দিলাম।
হাততালি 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 হাততালি।
তো আপাতত এই পর্যন্ত এই খেলাটাই শেষ করলাম, পরবর্তী খেলায় আসি, লাইনে থাকো। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা আমার হাতে একটা দুধের ফিডার আছে, দুধ কিন্তু এটা ভর্তি আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ পুরো ভর্তি আছে।
তাহলে মরা পুতুল, এর কোনো জান নেই, ধর নেই, পেট নেই, পদ নেই। তাহলে এই পুতুলটা যদি এই দুধগুলো খেয়ে ফেলে তাহলে সেটা দেখতে ভালো লাগবে না খারাপ লাগবে?
দেখাও
তাহলে এই পুতুলটা, মরা পুতুল কিভাবে দুধ খায় আজকের দেখে নাও।
দাঁড়াও, এর গাল কি ছেদা আছে? আমরা চেক করবো।
হ্যাঁ গালটা চেক কর, গালটা
হ্যাঁ, গালটাকে ছেদা
হ্যাঁ,
চেক কর, গালটা
আছে কি না আছে দেখে নাও।
আমরা চেক করে
চেক কর,
দেখো, তুমি দেখো, ভালো করে দেখো।
ক্যামেরা বন্ধুরা দেখুন।
গালটা চেক করো। না না গাল ছিদ্র নেই, গাল পুরো একদম সেরে গেছে।
তো গাল ছিদ্র নেই তো? তো না থাকার ক্ষেত্রে আমি একে এখন এই দুধটা পুরো ওটাকে খাইয়ে দেবো, দুধের ফিটারটা খালি হবে, ক্যামেরা দেখিয়ে দিও বন্ধুদের, দর্শকদের দেখতে যেন ভালো লাগে। তো এই দুধ খাওয়ানো আমি শুরু করে দিলাম।
দুধ তো শেষ হয়ে যাচ্ছে। ভাই, দুধ শেষ হয়ে যাচ্ছে, দুধ নেই।
তো দুধটা
সব খেয়ে লেছে, সব খেয়ে লেছে।
তো দুধ আজকে যখন খেয়ে নিল এই পুতুল, তো দেখা যাচ্ছে এর থেকে আমার দুধ বার করে নিতে হবে। তো এর থেকে যখন দুধটা হ্যাঁ, এই দুধ এ যে খেয়ে ফেলেছে, এই দুধটাকে আবার আমি বার করে নেবো।
দুধও বার করা যাবে ওর থেকে? দেখি দেখি, বার করো, বার করো।
অতএব শরীরে যা রস আছে রসগুলো নিংড়ে বার করে নেবো।
আচ্ছা আচ্ছা।
তো কেমন লাগবে? তো আজকের এই দুধ আবার কিভাবে উগরিয়ে দিচ্ছে দেখো, এই ফিটারে যেমন দুধ ছিল তেমন আবার দুধ ভর্তি হয়ে আসবে।
আরে না, সত্যি তো দুধ সব উল্টো উল্টো বার হচ্ছে।
তাহলে দুধের ফিটার আমার
বন্ধু হাততালি,
হাততালি, হাততালি, হাততালি, হাততালি, হাততালি, হাততালি।
তো আমার ফিটার আমি ভর্তি করে নিলাম। তো পরবর্তী খেলা, আমার হাতে এখন বন্ধু একটা ডাবস আছে।
আচ্ছা,
ডাবসে জল আছে দেখো, পুরো ফুল ভর্তি আছে জল।
হ্যাঁ, ফুল ভর্তি।
আচ্ছা, এই যে ফুল ভর্তি আছে জলটা, তো এই জলটা মানে কয়েকটা গাঙের থেকে সংগ্রহ করা হয়েছে।
কি বলছো?
একটা গাঙের নয়, যে কয়েকটা গাং।
ও তো একটুকুনি ডাবস।
দেখা যাচ্ছে এই একটুকুনি ডাবসের মধ্যে 10খানা গাঙের জল এতে লোড করা হয়েছে। তো এই 10খানা গাঙের জল এক একটা করে এক একটা স্কিমে এক একটা গাঙের জল এক একটা গাঙে রিটার্ন করব।
আচ্ছা,
তো কিভাবে সম্ভব সেটা দেখতে থাকো।
দেখতে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা কাটবেন না কেউ।
তো এই যে জলটা আছে, আমি প্রথম নখানা গাঙের জল একটাতে লোড করলাম। সেই নখানা জলের থেকে নখানা গাঙের জল প্রথম রাউন্ডে একটা গাঙে আমি রিটার্ন করে দিলাম, এই ফেলে দিলাম। তাহলে আর আমার ডাবসে নাই তো?
না, জল নেই।
তাহলে ডাবসে যখন আর নেই, তো আবার চলে আসো বন্ধু, আবার দেখা যাচ্ছে আর একটা গাঙের জল এতে নিয়ে আসতে হবে। তো কিভাবে সম্ভব? তো দেখা যাচ্ছে আবার দেখতে থাকো। তো আবার একটা গাঙের জল এতে চলে আসলো।
দেখি দেখি একটু দেখাও আমাকে। আচ্ছা আচ্ছা তুমি ফেলবে।
আচ্ছা, এখানে ফেলছি, দেখে নাও।
আরে দুটো হয়ে গেল।
আচ্ছা, তাহলে আর খালি আর নেই তো?
না, খালি খালি হয়ে গেল।
তাহলে সব ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পরে আবার একটা গাঙের জল আমি ওতে ঢোকাচ্ছি।
এ সবে চান্ডালে হাড়ে হচ্ছে ভাই, সব এই হাড়ের ওপরেই হচ্ছে।
তো আবার এই একটা গাঙের জল নিয়ে আসলাম। তো আবার এই গাঙের জল, আবার এই একটা গাঙের জল আমি এই তোমাদের সামনে ফেলে দিলাম।
বুঝলে ভাই, সব হাড়ের ওপরেই হচ্ছে।
বাবা দর্শক হাত তালি, হাত তালি, হাত তালি।
হাততালি, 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 হাততালি।
আবার আমি এটাকে খালি করে দিলাম। তো খালি করে দেওয়ার পরে আবার একটা গাঙের জল এতে আমি লোড করছি।
এই যে জল খালি হচ্ছে, ও জল আবার ভর্তি হচ্ছে কি?
তো আবার দেখা যাচ্ছে
ওই চান্ডালের হাড়ে আসছে, কালা জাদু আছে, ওই
হ্যাঁ,
এই ডাবসে আবার একটা গাঙের জল আমি নিয়ে এসে
যে হাড়টাই সব জাদু করছে।
আরে এ তো অরিজিনাল কালা জাদু করে তো।
দেখাচ্ছি।
আচ্ছা, আবার ফের বলছে জল ভর্তি হয়ে গেছে।
তো আবার বন্ধু এতে জল ফের ভর্তি হয়ে গেছে, আবার একটা গাঙের জল নিয়ে এসেছি। তো সেই বন্ধু এই যে জলটা বার, তো এই বন্ধু খালি করে দিলাম, পুরো উপর করে দিলাম। তো আর নেই, তো না থাকার কারণে আবার একটা গাঙের জল আমি নিয়ে আসছি। তো বন্ধু দেখতে থাকো। তো আবার একটা জল আমি নিয়ে আসলাম, আবার একটা গাঙের জল। তো আবার এই ফেলে দিলাম, দেখে নাও।
আরে তো বন্ধুরা লাস্ট খেলা এবার শুরু হচ্ছে, এই খেলাটাই শেষ খেলা। ভিডিওটা দেখুন সবাই, ভিডিওটা কেউ কাটবেন না। নাও নাও, শুরু করো, শুরু করো, তাড়াতাড়ি শুরু করো, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তাড়াতাড়ি শুরু করো।
তো বন্ধুরা আমার হাতে আছে একটা কাপ, যে কাপটা এ মাথা মাথা ছিদ্র আছে, দেখো এ মাথা ও মাথা ছিদ্র আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ ছিদ্র আছে।
তাই এর মধ্যে আর কিছু নেই, তো কোনো খাপ খোপ কিছু নেই।
না না কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তো কিছু না থাকার কারণে এই যে দুধটা খেয়ে ফেলেছিল, তো এই যে দুধটা খাওয়ার ক্ষেত্রে সেই দুধই কিছু লিকুইড ছিল, সেই লিকুইডটা এখনো পর্যন্ত আমার ফিটারে পাইনি।
আচ্ছা আচ্ছা
আমি ফিটারে পেয়েছি দুধটা, কিন্তু সেই লিকুইডটা এখন এর দেহের মধ্যে আছে, সেই দেহ থেকে কিভাবে সেই লিকুইডটা বার হচ্ছে দেখো,
আচ্ছা।
আরে।
হাততালি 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 হাততালি।
দেখতে থাকো।
জিও জিও কি দেখাচ্ছে দেখো।
তো আপাতত এই হলো আমার শেষ খেলা।
ঠিক আছে
পরবর্তী খেলা পরের দিন আবার দেখবো। এখন বৃষ্টি পড়ছে, আপাতত এই পর্যন্ত খেলা আমি মিস্টেক করলাম।
ঠিক আছে, দর্শকরা ভিডিওটা দেখছে, দর্শকদের কিছু বলে দাও, এত কষ্ট করে ভিডিওটা করেছো।
তো বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নেক্সট ভিডিও দেখার জন্য মজাদার ভিডিও নিয়ে আসবো আমরা।
ঠিক আছে, চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পুতুল এখন ঘুমিয়ে পড়েছে।